জেলা ভোক্তা আদালতের বিচারক গৌতম সরকারের বিরুদ্ধে তোলা গুরুতর অভিযোগ নিয়ে মাথার উপর দিয়ে আর জল গড়াতে দেবে না ত্রিপুরা বার অ্যাসোসিয়েশন। এর বিরুদ্ধে সোচ্চার হলেন ত্রিপুরা বার অ্যাসোসিয়েশন। সোমবার ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ভোক্তা আদালতের বিচারক গৌতম সরকারের বেআইনি কার্যকলাপ নিয়ে জেনারেল বডির একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন বরিষ্ঠ আইনজীবী পীযূষ কান্তি বিশ্বাস সহ বার অ্যাসোসিয়েশনের অন্যান্যরা। তাদের অভিযোগ, গৌতম সরকারের বেআইনি কার্যকলাপের কারণে গত 17ই জানুয়ারি ভোক্তা আদালতে বিক্ষোভে সামিল হন একটা বৃহৎ অংশের কর্মীরা। তাদের অভিযোগ, গৌতম সরকার প্রতিদিন মদমত্ত অবস্থায় আদালতে আসেন। আদালতে এসে তিনি সহকর্মীদের অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করেন, যার কারণে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছেন কর্মীরা। মদের গন্ধে তার বিভিন্ন সময় কাজের ব্যাঘাত ঘটছে তাদের। মহিলা কর্মীরা পর্যন্ত বিচারকের এ ধরনের কার্যকলাপের কারণে কাজ করতে পারছেন না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বহুবার এ বিষয়ে অবগত করার পরেও কাজের কাজ কিছুই হয়নি। তাই অতি সত্বর ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামী 3 দিনের মধ্যে অভিযুক্ত বিচারক গৌতম সরকারের অপসারণের জন্য তারা সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীর দ্বারস্থ হবেন। তাদের কাছে রিপোর্ট রয়েছে, গৌতম সরকার জুডিশিয়াল অফিসার হিসেবে কাজ করার সময় থেকে এ ধরনের কার্যকলাপ করে আসেন। শুধু তাই নয়, আদালতেও তিনি এভাবেই উঠতেন। সোনামুড়ায় এবং আমবাসায় দায়িত্ব পালনের সময় তিনি এ ধরনের কার্যকলাপ সংগঠিত করেছেন। তাকে প্রশ্রয় দিয়েছে অনেকে। যারা প্রশ্রয় দিয়েছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এমন অসংলগ্ন অবস্থায় থেকেই তিনি দায়িত্ব পালন করে আবার অবসরে এসেছেন সম্পূর্ণভাবে আর্থিক সুবিধা নিয়ে। কিন্তু এবার যখন অভিযোগ উঠছে তখন মাথার উপর দিয়ে জল গড়াতে দেবে না ত্রিপুরা বার অ্যাসোসিয়েশন। তাই আজকের মধ্যে মন্ত্রীর দ্বারস্থ হয়ে দাবি করা হবে 3 দিনের মধ্যে যেন তাকে দায়িত্ব থেকে অপসারণ করা হয়, তাকে নিয়ে যেন কোনো কাগজ স্বাক্ষর এবং নির্দেশ দেওয়ার ক্ষমতা না রাখা হয়। দীর্ঘদিন ধরে এই কাজগুলো চালিয়ে আসছেন গৌতম সরকার। পাশাপাশি তারা স্পষ্ট জানিয়ে দেন, বিচারক গৌতম সরকারের পক্ষ হয়ে কোনো আইনজীবী লড়াই করবে না। মন্ত্রী যদি কার্যকরী ব্যবস্থা গ্রহণ না করে তাহলে বৈঠক করে পরবর্তী কর্মসূচি নিতে বাধ্য হবে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশন।
উনি দীর্ঘদিন ধরে এই গর্হিত কাজগুলি করে গেছেন। সোনামুড়া থাকতো ওনার বিরুদ্ধে বহু অভিযোগ এসছে, আমবাসা থাকতো সিমিলার টাইপ অভিযোগ, এবং এখানে ডিস্ট্রিক্ট ফোরামে আসার পরে একের পর এক বহু অভিযোগ, এবং অভিযোগগুলি গর্হিত, এগুলি ইনটলারেবল এবং এটা আর চলতে দেওয়া যায় না। আজকে বারের জেনারেল বডি মিটিং হয়েছে, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে গৌতম সরকারের এজলাসে আমাদের কোনো লয়ার আর অ্যাপিয়ার করবে না এবং আমরা ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাছে যাব, গিয়ে আমরা দাবি জানাবো 3 দিনের মধ্যে যাতে তার অপসারণ করা হয়।
তবে বিচারক গৌতম সরকারের বিরুদ্ধে জল এবার বহুদূর পর্যন্ত গড়িয়েছে। রাজ্য সরকার ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের চাপে পড়ে কি সিদ্ধান্ত নেয়, সেটাই এখন দেখার বিষয়। Syandan TV।